আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইয়েলো বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া number. So viewers, first of all দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটার কালার হবে টোটাল তিনটা। তো মাস্টার্ড কালারটা আগে দেখাচ্ছি। এগুলো 36 থেকে 46 বডি হবে। এটা অর্গানজার মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ করা ওভারঅল ড্রেসে, সালোয়ারের নিচে কাজ আর ওনাটা অল ওভার কাজ। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
46 অ্যাভেলেবল।
তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1800 টাকায় থাকবে আপু।
কালার দেখাবো। 1800 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার হবে যেটা একটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
46 টাকা আপু।
আচ্ছা, নেক্সট আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা, সেম প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকা আপু।
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে যে ড্রেসটা দেখাবো এটাও অর্গানজার মধ্যে।
এটা অর্গানজার ভিতরে
এই যে এইটা দেখেন কি সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, সালোয়ারের নিচে কাজ থাকছে, ওনাটা অল ওভার কাজ।
46। হ্যাঁ
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আপু, 1700 টাকায় থাকবে আপু এটা।
1700 টাকা। কালার দেখাবো, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
আপু মাত্র 1700 টাকায় থাকবে।
অনলি 1700 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, সেম প্রাইস মাত্র 1700 টাকা।
জি 1700 টাকায় আপু,
সালোয়ার একই থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার বলে, প্রাইস সেম 1700 টাকায়।
মাত্র 1700 টাকায় থাকবে।
আচ্ছা, আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা, সেম প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
1700 টাকায়,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে অনলি 1700 টাকা।
1700 টাকায় আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার এবং এটা অফারে থাকছে।
জি
36 থেকে 46 সাইজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1600 টাকায় থাকবে আপু।
অনলি 1600 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব। এটা মাত্র 1600-তে পেয়ে যাচ্ছেন। এটার চারটা কালার হবে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। আর এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1750 টাকায় 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা দেখেন কালারটা খুব সুন্দর, প্রাইসটা একই 1750 টাকা।
জি মাত্র 1750 টাকায় থাকবে আপু।
দেন এটা একটা কালার আছে, সেম দাম অনলি 1750 টাকা।
1750 টাকা। হ্যাঁ
এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি 1750-এ। কালারটা খুবই সুন্দর।
1750,
এটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, এটারও কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে 1750।
1750 আপু, এটা অফারে থাকবে।
এটা অফারে আছে, কালার হবে টোটাল 5টা। এটা জড়িয়ে তার উপরে মিরর আর স্টোন দিয়ে কাজ করা, খুবই লাক্সারি কাজের একটা ড্রেস।
জি
দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ওভারঅল কাজ করা। 36 থেকে 46 সাইজ হয় ড্রেসগুলো।
জি 1499 টাকা আপু,
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1499। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার,
মানে 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপু। এগুলো 1800 টাকা ছিল, এখন মাত্র 1499, মানে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 1499 টাকা।
জি
আচ্ছা, এটা দেখেন সেম প্রাইস
জি
1499 টাকা। ওকে, নেক্সটটা দেখাবো।
এটা হচ্ছে মিন্ট কালার, সেম প্রাইস 1499 টাকা।
1499 টাকা আপু।
ওকে,
36 থেকে 44, 46 পর্যন্ত বডি সাইজ, 46 পর্যন্ত, হ্যাঁ 1499 টাকা
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, প্রাইস পড়বে হচ্ছে 1499 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে দুইটা, দেখেন অনেক বেশি সুন্দর। এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে এখন। এটার দাম কত ভাই?
আপু। 1700 টাকায় থাকবে
1700 টাকা। সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা,
50 টাকা কিনা 1800।
আপু, সরি 1750 টাকা।
1750। কালার দেখাবো, জাম কালার, এটা আরেকটা কালার, প্রাইস সেম
জি 1750
1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। নেক্সটে চলে যাচ্ছি, এটার কালার আছে দুইটা। এটা হচ্ছে অর্গানজার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন এই যেটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু। এটার দাম হচ্ছে 1700 টাকায় থাকবে।
1700 টাকা। এই যে মাত্র 1700 টাকা। এটার কালার দেখাবো আমরা, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম 1700 টাকা।
জি 1700 টাকায়।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1700 টাকা।
জি এটা থাকবে অফারে থাকবে আপু, মাত্র 1450 টাকায় থাকবে এই ড্রেসটা।
আচ্ছা, অফারে 1450, সম্পূর্ণ ডিসকাউন্টে 1450 চলছে, মাত্র 1450, ধামাকাদার ডিসকাউন্ট।
1850 টাকার ড্রেস 1450 টাকায় পাচ্ছেন। হ্যাঁ একদম লস প্রাইসে দিচ্ছি আপু, 1450।
এটা ওড়নাটা বিশাল বড়, 1450।
হ্যাঁ 1450।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, 1450, তাই না?
জি আপু 1450 টাকা।
আচ্ছা, আরো কালার হবে, দাম থাকছে অনলি 1450। কালার দেখাবো এটার,
এটা হয়ে গেছে ভাই,
সেম প্রাইস 1450, সালোয়ারের সাথেই আছে, মাত্র 1450 টাকা।
1450 টাকায় থাকবে আপু,
এটা দেখেন একই দাম, অনলি 1450।
1450 টাকায় থাকবে আপু,
আরো কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। দেখেন এটা দেখেন সেম প্রাইস মাত্র 1450।
1450 আপু।
আচ্ছা, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।